জুলাই হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় কাল, সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের। রাজনৈতিক দলের সাথে আজ আবারও ইসির সংলাপ, দুদফায় অংশ নিচ্ছে বারোটি দল। চটকদার বিজ্ঞাপনে বিমানের টিকিট প্রতারণা, শত কোটি টাকা নিয়ে উধাও তিন অনলাইন ট্রাভেল এজেন্সি। অবৈধ পথে ইউরোপ যাওয়ার সময় লিবিয়া উপকূলে নৌকাডুবি, চার বাংলাদেশির মৃত্যু। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে কতটুকু অপরাধ করেছেন পলাতক শেখ হাসিনা, তার রায় কাল ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করবেন। মূলত পাঁচ অভিযোগে প্রসিকিউশনের আনা সাক্ষ্য ও যুক্তিতর্কের বিবেচনায় শেখ হাসিনা, কামাল, মামুনের সাজা ঠিক করবেন বিশেষ এই আদালত।
জুলাই জুড়ে সারা দেশে যে হত্যাযজ্ঞ হয়েছে তার সব ধরে বিচার করা সম্ভব ছিল না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। কারণ সব হত্যায় অপরাধের বিচার করলে শেখ হাসিনার বিচার শেষ করতে লেগে যেত কয়েক বছর। আর তাই তো সব হিসেব মিলিয়ে প্রসিকিউশন শেখ হাসিনার বিরুদ্ধে বেছে বেছে সুনির্দিষ্ট অভিযোগ আনে। এই পাঁচ অভিযোগেই শেখ হাসিনার রায় দেখবে পুরো বিশ্ব।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত।
শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম যে অভিযোগ আনা হয়েছে সেটি হলো গণভবনে বসে দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য দেন তিনি।
যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই। তারা পাকিস্তানিদের পদলেহন করেও পরাজিত হয়েছিল।
এর পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা ও সহায়তায় আইনশৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা নিরীহ ছাত্র জনতার উপর ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে হামলা চালায়।
এই কথাটা মনে রাখা উচিত যে তারা তো পরাজিত হয়েছিল, তো তাদের মেধাবী।
এর মাধ্যমে হত্যা, হত্যার চেষ্টা ও নির্যাতন করা হয়। এসব ঘটনা আসামিদের প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতার দায়ে এসেছে শেখ হাসিনা, কামাল ও মামুনের উপর। শেখ হাসিনার বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ, তিনি আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার থেকে গুলি, ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বের করে এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন।
হেলিকপ্টার থেকে জনতার উপর গুলি। স্বাধীন বাংলাদেশের।
যেখানে গ্যাদারিং দেখবে সেখানে ওই উপর থেকে।
আপনার নির্দেশনা লাগবে? না, আমার নির্দেশনা দেওয়া আছে, এখন উপর থেকে করাচ্ছি, অলরেডি শুরু হচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এই নির্দেশ বাস্তবায়নে তাদের অধীনস্থ আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেন। এর মাধ্যমে আসামিরা অপরাধ সংগঠনের নির্দেশ প্রদান, সহায়তা, সম্পৃক্ততা এবং ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
তৃতীয় অভিযোগে বলা হয়, দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, এই হত্যাকাণ্ডে তাদের নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়েছে। চতুর্থ অভিযোগে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার চাংখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন ছাত্র নিহত হন। এই ঘটনাতেও শেখ হাসিনা সহ তিনজনকে অভিযুক্ত করা হয়েছে। পঞ্চম ও শেষ অভিযোগে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আশুলিয়ায় ছয়জনকে গুলি করে হত্যা এবং তাদের মরদেহ পুড়িয়ে দেয়া। এই ঘটনায় তিন আসামি কর্তৃক হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, সম্পৃক্ততা, ষড়যন্ত্রের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ আনা হয়েছে। এই পাঁচ অভিযোগ প্রমাণ করতে পেরেছে দাবি করে প্রসিকিউশন বলেছে যে চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন, যে যুক্তিতর্ক, ভিডিও, অডিও তারা দিয়েছেন ট্রাইব্যুনালে, তাতে শেখ হাসিনার সর্বোচ্চ সাজাই প্রাপ্য। তবে সবকিছু বিবেচনায় এখন সিদ্ধান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন বিচারকের হাতে। সেখানেই ঠিক হবে জুলাই হত্যার নির্দেশদাতা শেখ হাসিনাকে তারা খালাস দেবেন নাকি সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেবেন। তবে তিন বিচারকের হাতে অপশন আছে আমৃত্যু কারাদণ্ড বা নির্দিষ্ট মেয়াদে জেল দেয়ারও। Masudur Rahman, channel twenty four, Dhaka.
রাজনৈতিক দলের সাথে আবারও সংলাপে বসছে নির্বাচন কমিশন। আজ দু দফায় অংশ নেবে বারোটি রাজনৈতিক দল। সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত গণফোরাম, গণফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ সুপ্রিম পার্টি ও বাংলাদেশ জাতীয় পার্টি এবং বিকেল দুইটা থেকে চারটা পর্যন্ত বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, তৃণমূল বিএনপি, কৃষক শ্রমিক জনতা লীগ, বাংলাদেশ খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে মতবিনিময় করবে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে অংশীজনদের সঙ্গে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করছে নির্বাচন কমিশন। এর আগে গেল তেরো নভেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক হয়।
এবার আশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু না হওয়ায় জনপ্রতিনিধি ও সরকারের প্রতি আস্থা হারিয়েছে তিস্তা পাড়ের মানুষ। এদিকে উন্নয়ন বৈষম্যের শিকার হওয়ায় কোনো সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না রংপুরবাসীও। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, উত্তরের নির্বাচনকে উৎসব মুখর করতে দলগুলোকে সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে জনগণের আস্থাভাজন প্রার্থী দিতে হবে।
রংপুরের বিস্তীর্ণ জনপদের উপর দিয়ে বয়ে চলেছে তিস্তা। এক সময়কার খরস্রোতা নদীর বুকে এখন মাইলের পর মাইল বালুচর। ভারতের একতরফা পদক্ষেপে বর্ষায় তিস্তা ভাসিয়ে নেয় দুকুল। বিপরীত ছবি আবার শুকনো মৌসুমে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আন্দোলন করে আসছে নানা শ্রেণী পেশার মানুষ। একুশ বছরে আলোর মুখ না দেখায় রাজ্যের হতাশা সবার চোখে মুখে।
নদী উন্নয়ন করা হইবে, নদীর কাজ কাম হইবে, সবাই তো এই কথাই কয়া যায়, কাজ তো আর হয় না রে বাবা।
জাগো বেহে জাগো মহাপরিকল্পনার একটা এরকম আশ্বাস দিয়েছে আমাদের। হয়তো সম্ভবত তারা ক্ষমতায় গেলে আর এই বাস্তবায়নটা স্বপ্ন আমাদের পূরণ করবে।
স্থানীয়দের অভিযোগ, বিগত দিনে নেতাদের কথার ফুলঝুরিতে বিশ্বাস করে বহু ঠকেছেন, তাই এবার ভোট দিতে চান বুঝে শুনে।
আমার বুঝমান হয়েছে থেকে ইল্লে শুনি যে ইল্লে কাজকর্ম হবে তো কই হয় না তো।
জনগণের ওখানে গেলে যাই আগত দ্রুত কাজ দেখাইবে, কাজ করি তারপর যদি ভোট নেয় তাহলে মানুষ ভোট দেবে, এর আগত মানুষ ভোট দিবে রে।
গণসংযোগ আর ভোটের প্রচারণায় এবার প্রার্থীরাও কিছুটা সাবধানী। প্রতিশ্রুতিতে আগে রাখছেন মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ রংপুরের সার্বিক উন্নয়ন।
চুয়ান্ন বছরের অনুশোচনা এবার তারা উঠে পড়ে লেগেছে। মানুষ উৎসাহ উদ্দীপনার সাথে এবার পরিবর্তন চায় এবং সে পরিবর্তনটি তারা দাঁড়িপাল্লার হাত ধরেই চায়।
যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংসদে প্রতিনিধিত্বের মধ্য দিয়ে এই এলাকার যে উন্নয়ন বৈষম্য সেটাকে কমিয়ে নিয়ে এসে সকলের জন্য ন্যায্য হিস্যা প্রাপ্তির ব্যবস্থা করবে।
তা আমার বিশ্বাস রংপুরে যে কোনো রাজনৈতিক দলেরই প্রার্থী হোক, এবার ধানের শীষের সাথে কেউ কুলে উঠবে বলে আমি মনে করি না, কারণ সাধারণ প্রতিটি মানুষ এবার ধানের শীষের পক্ষে, আগামী সরকারের পক্ষে।
অবশ্য বিশ্লেষকরা বলছেন, এ অঞ্চলের উন্নয়নের সুনির্দিষ্ট রোডম্যাপ দিয়ে বোঝাতে পারলে নির্বাচনে সাড়া মিলতে পারে ভোটারদের।
সেটা উন্নয়ন বৈষম্য দূর করার জন্য তারা সুনির্দিষ্টভাবে কি কি পরিকল্পনা হাতে নিচ্ছে, কেন নিচ্ছে এবং কিভাবে নিচ্ছে, এই বিষয়গুলো সুস্পষ্ট করা। এটা যদি না হয় তাহলে সম্ভবত রংপুরের মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কিছুটা আমরা কম দেখতে পারি, ভোটার টার্ন আউটের সংখ্যাটা কম হতে পারে।
রাজনীতি বিশ্লেষকরা বলছেন, রংপুর জাতীয় পার্টির ঘাঁটি। যদিও বর্তমানে নানা কারণে দলটির টালমাটাল অবস্থা, তবুও জাতীয় পার্টির রয়েছে বেশ কিছু ভোটার। এই ভোটারদের কেন্দ্রমুখী করতে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে অন্য দলের প্রার্থীদের। Fakhrul Shahin, channel twenty four, Rangpur.
দেশে অনলাইন ট্রাভেল এজেন্সির যেমন জনপ্রিয়তা তৈরি হচ্ছে, একই সাথে উদ্বেগজনকভাবে বেড়েছে প্রতারণা। গেল দুই মাসে গ্রাহকদের শত কোটি টাকা নিয়ে উধাও অন্তত তিনটি অনলাইন ট্রাভেল এজেন্সি। সংশ্লিষ্টরা মনে করছেন, নিয়ন্ত্রক সংস্থার নজরদারির অভাবেই এমন বিশৃঙ্খলা তৈরি হয়েছে। সম্রাট হোসেনের রিপোর্টে বিস্তারিত।
দেশে বিমান টিকিট কিনতে দিন দিনই জনপ্রিয় হচ্ছে বিভিন্ন ট্রাভেল এজেন্সি, যাদের বড় একটা অংশই সেবা দেয় অনলাইনে। বর্তমানে বিমান পরিবহন মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়া ট্রাভেল এজেন্সি পাঁচ হাজারের বেশি। তবে আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থা বা আইটিএ অনুমোদিত এজেন্ট রয়েছে মাত্র বারোশোর মতো। আইটিএ এর অনুমোদন নেই এমন কিছু অনলাইন এজেন্সি গেল দুই মাসে টিকিট দেওয়ার নাম করে হাতিয়ে নিয়েছে গ্রাহকদের শত কোটি টাকার বেশি। এমনই তিনটি প্রতিষ্ঠান Flyfar International, travel business portal ও ফ্লাইট এক্সপার্ট.
তাদেরকে টিকিটটা কে দিচ্ছে? মূল প্রবলেমটা হলো কিন্তু যারা থার্ড পার্টি বিভিন্ন এজেন্সি টিকিট দিত তারাই কিন্তু রিফান্ডটা করলো, এদের কাছে কিন্তু সাধারণ জনতা ভুক্তভোগী।
Association of travel agent of Bangladesh আটাবের সাবেক এই নেতা বলছেন, অনলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে গ্রাহকদের কাছ থেকে অগ্রিম টাকা হাতিয়ে নিচ্ছে একটি চক্র, যা নজরদারিতে রাখতে হবে সরকারকেই।
ওভারঅল আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করব। কম মূল্য সুযোগ দিলে আমরা জানি এখানে একটা সমস্যা হবেই। মানুষকে অতিরিক্ত মূল্য ছাড়, বিভিন্ন রকমের অফার দিয়ে প্রলুব্ধ করে। এরপরে এক পর্যায়ে তারা শত শত কোটি টাকা কালেকশন করে ভেগে যায়, যেটা গত দুই তিন মাসে তিনটা এজেন্সি আমরা দেখলাম যারা অনলাইনে এই কাজগুলো করে অনেক টাকা নিয়ে চলে গিয়েছে।
বিপুল অভিযোগের প্রেক্ষিতে অবশেষে ট্রাভেল এজেন্সিগুলোর নিয়ন্ত্রণ ও নিবন্ধন আইন সংশোধন করে খসড়া প্রকাশ করেছে সরকার, যা বাস্তবায়ন হলে এক এজেন্সি টিকিট কিনতে পারবে না অন্য এজেন্সি থেকে। পাশাপাশি অনলাইন ট্রাভেল এজেন্সিগুলোর নিবন্ধনের সময় জমা দিতে হবে দশ লাখ টাকা। অনলাইনে টিকিট প্রতারণা এড়াতে শেষ পর্যন্ত গ্রাহকদেরই সচেতন থাকার পরামর্শ এই এয়ারলাইন্স কর্মকর্তার।
একটা এয়ারলাইন্স ইন্টারন্যাশনাল টিকিট সেল করার জন্য তাকে সেভেন পার্সেন্ট পর্যন্ত একটা এজেন্সিকে কমিশন দেয়। যখন একটা ওটিএ সেই এয়ারলাইন্সের টিকিটে টেন পার্সেন্ট টুয়েলভ পার্সেন্ট কমিশনে আপনাকে দিচ্ছে, আপনাকে ডেফিনেটলি সেকেন্ড থটে যেতে হবে যে এয়ারলাইন যদি আমাকে সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে কমিশন দেয়, একটা ওটিএ কী করে বারো পার্সেন্ট কমিশন দিতে হয়।
Samrat Hossain, channel twenty four, Dhaka.